ক্রিকেট ইতিহাসের বিরলতম ঘটনা, শিরোপা ছাড়াই উদযাপন সারল Asia cup champion team India. পাড়ার ক্রিকেটেও বোধ হয় এমনটা হয় না। কেবল পাকিস্তানি নাগরিক এসিসি প্রেসিডেন্ট মহসিন নাকভির হাত থেকে ট্রফি নেবেন না বলেই এমন কাণ্ড সূর্যকুমার যাদবদের। ওদিকে পাকিস্তানি অধিনায়ক সালমান আলী রানার আপের পঁচাত্তর হাজার ডলারের পুরস্কার বুঝে নিলেন ঠিকই। এরপর কি রাগে ক্ষোভেই এভাবে চেকটা ছুঁড়ে মারলেন তিনি? দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান মধ্যকার ফাইনাল শেষে নাটকীয়তা জমে ওঠে বেশ। চ্যাম্পিয়ন দল হিসেবে শিরোপা উঠবে ভারতীয়দের হাতে। রীতি অনুযায়ী সেই ট্রফি বিজয়ী দলের অধিনায়কের হাতে তুলে দেবেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির প্রেসিডেন্ট মহসিন নাকভি। কিন্তু নাকভি একজন পাকিস্তানি হওয়ার কারণেই ভারতীয়দের যত আপত্তি, শেষ পর্যন্ত ট্রফি ছাড়াই উদযাপনে মাতেন তারা। এরপর সংবাদ সম্মেলনে এসে অবশ্য উল্টো অভিযোগ তুলে ভারতের অধিনায়ক সূর্যকুমার বলেন, ক্রিকেট খেলা শুরু করার পর থেকে, ক্রিকেট দেখা শুরু করার পর থেকে আমি এমনটা কখনো দেখিনি যে একটি চ্যাম্পিয়ন দলকে ট্রফি থেকে বঞ্চিত করা হচ্ছে, তাও আবার কষ্টার্জিত একটি ট্রফি। এমন না যে আমরা এটি সহজে পেয়েছি, এটি একটি কষ্টার্জিত টুর্নামেন্ট ছিল। আমরা বলতে পারি না যে আমরা হতাশ ছিলাম। আপনারা যদি দেখেন, আমরা পোডিয়ামের ওপর দাঁড়িয়ে মুহূর্তটি উপভোগ করার সময় আমাদের মুখে অনেক হাসি ছিল। এই বিষয়ে বিসিসিআই এবং এসিসির মধ্যে কোনো যোগাযোগ নিয়ে আমার কোনো ধারণা নেই। আমরা মাঠেই এই সিদ্ধান্ত নিয়েছিলাম, কেউ আমাদের এটি করতে বলেনি। এদিকে পুরো টুর্নামেন্ট জুড়ে ভারতীয়দের আচরণে হতাশা ব্যক্ত করেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী Agha. তিনি বলেন, দেখেন এই টুর্নামেন্টে যা হয়েছে সেটা হতাশাজনক। আপনি ক্রিকেটকে যদি দেখেন, তারা হ্যান্ডশেক করছে না, এগুলো করছে। তাদের মনে হতে পারে তারা আমাদের অসম্মান করছে, কিন্তু তারা ক্রিকেটকে অসম্মান করছে। যারা ক্রিকেটকে অসম্মান করে এটা কখনো বা কখনো সামনে এসেই যায়। আমি নিশ্চিত এটা আসবেই। আজকে তারা যা করেছে, একটা ভালো দল এটা কখনোই করে না। ভালো দল আমাদের মতো কাজ করে। আমি একা গিয়ে ট্রফির সাথে শ্যুট করেছি, এরপর মেডেল নিয়েছি। আমি হার্শ শব্দ ব্যবহার করতে চাই না, কিন্তু এটা খুবই ডিসরেসপেক্টফুল খেলার জন্য, আমাদের জন্য নয়। তারা যদি ভাবে তারা আমাদের অসম্মান করেছে, তারা ভুল ভাবছে। টুর্নামেন্ট শুরুর আগে প্রেস কনফারেন্সে সে আমার সাথে হ্যান্ডশেক করেছিল, রেফারির মিটিংয়েও করেছিল। সবার সামনে আসলে করে না, তাকে হয়তো নির্দেশনা দেওয়া আছে।
সেগুলো সে মেনে চলছে, যেটা ফাইন। পাকিস্তানের অধিনায়ক হিসেবে না, ক্রিকেট ফ্যান হিসেবেই বলছি এটা ভুল। ভারত বা পাকিস্তানের কোনো বাচ্চা যে খেলা দেখছে তাদের জন্য তো আমরা ভালো কোনো বার্তা দিচ্ছি না। আমাদের সবাই রোল মডেল মনে করে। যেটা হচ্ছে এটা তো কাউকেই অনুপ্রাণিত করবে না, করলেও সেটা ভুল। যা হয়েছে এটা হওয়া উচিত ছিল না। যারা করেছে প্রশ্নটা তাদেরকেই করা উচিত। আমি এটাকে কখনোই ভালো বলবো না।